ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলবে আমাদের রব হলো আল্লাহ, এইভাবে আল্লাহকে রব বলে অকপটে অকুণ্ঠ চিত্তে দুঃসাহসিকভাবে সারা দুনিয়ার সমস্ত তাগুতি শক্তির সামনে এক আল্লাহকে রব বলে যারা ঘোষণা করতে পারবে, এটা হলো তাদের প্রথম বৈশিষ্ট্য। আর দুই নম্বর বৈশিষ্ট্য হলো সুম্মাস্তাকামু, আল্লাহকে রব বলে ঘোষণা করে শুধুমাত্র লড়াই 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 চাই এই কথা বললেই হবে না, যখন লড়াই শুরু হয়ে যাবে তখন লড়াই করে শহীদ হতে চাই বলার মতো সাহসিকতাও রাখতে হবে। সুম্মাস্তাকামু, অটল থাকতে হবে, অবিচল থাকতে হবে, পাহাড়ের মতো দৃঢ় আর মজবুত থাকতে হবে। এই দুই বৈশিষ্ট্য যারা হাসিল করতে পারবে শুধুমাত্র তাদের জন্য আল্লাহর পক্ষ থেকে ওই মহাসৌভাগ্য বরাদ্দ থাকবে। কি বললাম? এক নম্বর বৈশিষ্ট্য কি? কি বলতে হবে রবকে? মুখস্থ করেন, শুধু ওয়াজ শুনলে হবে না, দুই চারটা কথা মনেও রাখতে হবে ইনশাআল্লাহ। কি বলেন? এক নম্বর বৈশিষ্ট্য হলো কি বলতে হবে রবকে। দুই নম্বর বৈশিষ্ট্য হলো আল্লাহকে রব বলার পর এটার উপর অটল এবং অবিচল থাকতে হবে। মোহতারাম হাজিরিন, ওলামায়ে কেরাম, মাদ্রাসার ছাত্র বন্ধুগণ, শিক্ষিত মহল লক্ষ্য করে দেখেন, এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন দুটো কথা বললেন। এক নম্বর বললেন যারা বলবে আমাদের রব আল্লাহ।